হ্যালো সবাইকে, আজকে আমরা আছি সৌদি আরবের একটি সুন্দর বোরকার দোকানে। এই দোকানটা হচ্ছে আজিজিয়া পার্কিং হোটেলের অপোজিট সাইডে। তো চলুন এখানে বোরকার প্রাইস কত করে শুরু আর কেমন বোরকা পাওয়া যায় আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টে হচ্ছে এখানে দেখি যে মাত্র 20 রিয়াল থেকে এই বোরকাগুলো স্টার্ট। এগুলো হচ্ছে 10 বছরের বাচ্চা থেকে শুরু করে পরতে পারবে। আর এখানে হচ্ছে বিভিন্ন কালারের বোরকা পাওয়া যায় আর কোয়ালিটিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল। তারপর এখানে দেখি যে এখানে এমব্রয়ডারি বোরকা, এগুলা হচ্ছে আমার কাছে ইদানিং খুবই ভালো লাগে। পুরোটা দোকান ঘুরে দেখলাম যে এখানে শুধু কালো বোরকা না, বিভিন্ন কালারের বোরকা পাওয়া যায়। আর সৌদি আরব যেহেতু ওদের মূল পোশাকই হচ্ছে বোরকা, সেক্ষেত্রে হচ্ছে বোরকার যত গর্জিয়াস বোরকা পাওয়া যায়, সব ধরনের পার্টি বোরকাও হচ্ছে এখানে পাওয়া যায়। তো আজকের ভিডিওটা যেহেতু সবকিছু দেখালে বড় হয়ে যাবে, সেক্ষেত্রে হচ্ছে আমি আজকে শুধু নর্মাল কালো বোরকাগুলাই দেখাবো। আর নেক্সট ব্লগে হচ্ছে আমি কিছু এই দেশে পার্টি বোরকা দেখাবো। এই যে দেখুন, এই বোরকার হাতের কাজগুলো এত এত সুন্দর, আমার হচ্ছে খুবই পছন্দ হয়েছে এই হাতের কাজগুলা। আমার মনে হয় সবারই পছন্দ হবে এই বোরকাগুলো। আর এই হালকা কালারের বোরকাগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। এই বোরকার ডিজাইনটা হচ্ছে আমরা বাংলাদেশে ঘেয়ারের বা ছয় সেট বোরকা বলি, আর এই দেশে হচ্ছে এই বোরকাটাকে আমব্রেলা বোরকা বলে। আমি যখন সৌদি আরবে ফার্স্টে আসি তখন হচ্ছে আমি বুঝাইতে পারতাম না যে আমি এই টাইপের বোরকা চাই। পরে হচ্ছে একটা দোকানদারকে দেখানোর পর সে বলল যে এটাকে আমব্রেলা বোরকা বলা হয়। এই বোরকাটাও খুবই সুন্দর একটা বোরকা। এটা হচ্ছে স্টোনের, এই স্টোনটা হচ্ছে বাটারফ্লাই করে ডিজাইন করা হয়েছে। এখানে প্রত্যেকটা বোরকাই আমার কাছে খুবই ভালো লেগেছে আর কালারগুলো খুবই সুন্দর ছিল, বিশেষ করে এই স্টোনের বোরকাগুলো। ইদানিং হচ্ছে কেন জানি না, বাংলাদেশে থাকতে হচ্ছে আমার এই স্টোনের বোরকাগুলো খুবই পছন্দ ছিল, বাট বাংলাদেশে অনেক প্রাইস, এখানে ওই তুলনায় তেমন না। এখনও দেখানো প্রত্যেকটা বোরকার প্রাইস হচ্ছে 70 রিয়াল থেকে শুরু করে 120 রিয়াল পর্যন্ত। বোরকাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।